আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Lipir Mini Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পাউরুটি দিয়ে এই পুডিংটা অনেক বেশি সফট, ক্রিমি এবং অনেক বেশি স্মুথ। বাইরের দিকে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। এই পুডিংটা তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্রে তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং পাত্রটা চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু পুডিংটা পাউরুটি দিয়ে তৈরি করব, তাই দুধটাকে খুব বেশি ঘন না করলেও চলবে। অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এখানে দুটো এলাচ দিয়ে দিচ্ছি এবং দুধের সাথে মিশিয়ে চুলা থেকে দুধটা নামিয়ে রাখছি। এখন ক্যারামেল তৈরি করে নিব। আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সরাসরি সেই পাত্রেই ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি এবং পানি দিয়েছি তিন টেবিল চামচ। পাত্রটা দুলিয়ে দিচ্ছি এবং চিনিটা গলে গিয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ক্যারামেলের কালারটা যখন আসা শুরু করবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে এবং পুডিংটা খেতেও তেতো তেতো লাগবে। আমার এই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ক্যারামেলটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। এখন একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, একটা হ্যান্ড উইক্স দিয়ে কয়েক সেকেন্ড ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ডিমের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গেছে, এখন ডিমের মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে তিন পিস পাউরুটি নিয়েছি এবং পাউরুটিগুলো হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আগে থেকে যে দুধটা আমি জাল করে রেখেছিলাম এর পর্যায়ে দুধটা কুসুম গরম আছে এবং এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে মিশিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পাউরুটিগুলো দুধের সাথে মিলে যাচ্ছে। পাউরুটিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ। দুধের সঙ্গে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা মিষ্টি খাবারের লবণটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এবং দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে আবার ওই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। পুডিংটা স্মুথভাবে তৈরি করার জন্য অবশ্যই ছেঁকে নিতে হবে। দুধটা ছেঁকে নেওয়ার পর পাউরুটির যে গুঁড়াগুলো রয়েছে সেগুলো একটা চামচ দিয়ে চেপে চেপে দুধের সঙ্গে মিলিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবটুকু দুধ ছেঁকে নিয়েছি। পুডিংটা সেট করার জন্য মিশ্রণটা রেডি। যেই মোল্ডে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মোল্ডেই দুধটাকে ঢেলে নিচ্ছি। মোল্ডের সাথে যে ঢাকনাটা ছিল আমি সেই ঢাকনাটা দিয়েই ঢেকে নিচ্ছি। পুডিংটা যেহেতু চুলায় তৈরি করব তাই আগে থেকে একটি কড়াইতে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে নিয়েছি, তবে বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে পানিটা মোল্ডের ভিতর যাওয়ার চান্স থাকে। একটা স্ট্যান্ডের উপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়ে তার উপর ভারী একটা কিছু দিয়ে রাখছি, এতে করে পানির ভাপে পুডিংয়ের বাটিটা নড়াচড়া করবে না। চুলার হিটটা মিডিয়ামে রেখে স্টিম করে নিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। ঢাকনাটা খুলে একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা হয়েছে কিনা। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা হয়ে গেছে। এই পর্যায়ে টুথপিকে পুডিংয়ের মিশ্রণ লেগে থাকলে আরও কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। পুডিংটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এতে করে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। মোল্ডের চারপাশ থেকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা সহজে বের হয়ে আসবে। এবার পুডিংটাকে একটা প্লেটের উপর ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংটা খুবই স্মুথ হয়েছে, কোনো ফাটল বা ছিদ্র ছিদ্র ভাব নেই। পুডিংটা কেটে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতর থেকেও পুডিংটা কত বেশি পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই সহজ পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।